এই মুহূর্তে বার্সেলোনা ক্লাবের পরিস্থিতি যেন এক দুর্গের মতো, চারিদিক থেকে ইনজুরির আক্রমণ আর ভেতরে সৈনিকের অভাব। হাতে আর বেশি দিন নেই, সামনেই মৌসুমের সবচেয়ে বড় চ্যালেঞ্জ রিয়াল মাদ্রিদের বিপক্ষে এল ক্লাসিকো। এই কঠিন সময়ে বার্সেলোনা দলের প্রায় অর্ধেক মূল খেলোয়াড় ইনজুরির কারণে মাঠের বাইরে। বিশেষ করে আক্রমণ ভাগ এবং মিডফিল্ডের অবস্থা খুবই খারাপ। তারকা খেলোয়াড়দের মধ্যে দানি ওলমো, Robert Lewandowski এবং ফেরান টোরেসের মতো নামগুলো নতুন করে ইনজুরিতে আক্রান্ত হয়েছে। ফলে 26শে অক্টোবর অনুষ্ঠিত হতে যাওয়া রিয়াল মাদ্রিদের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে তাদের মাঠে নামা এক প্রকার অসম্ভব বলেই ধরে নেওয়া হচ্ছে। এই চরম হতাশার মধ্যে বার্সেলোনার জন্য একটি অপ্রত্যাশিত এবং অত্যন্ত প্রয়োজনীয় আশার আলো দেখা দিয়েছে, আর তিনি হচ্ছেন ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়া। রাফিনিয়া তার ইনজুরি থেকে দ্রুত সেরে ওঠার জন্য ব্যক্তিগতভাবে এক কঠিন লড়াই চালিয়ে যাচ্ছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর খবর অনুযায়ী তার ডান পায়ের হ্যামস্ট্রিং ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়া বেশ ইতিবাচকভাবে এগুচ্ছে। এই মাসের শুরুর দিকে রিয়াল ওভিয়াডোর বিপক্ষে খেলার সময় তিনি চোট পান। ক্লাব প্রথমে জানিয়েছিল রাফিনিয়া 3 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন। সেই সময়সীমা এখন প্রায় শেষ। গতকাল বৃহস্পতিবার রাফিনিয়ার একটি ফলো আপ এমআরআই স্ক্যান করানো হয়। স্ক্যানের ফলাফল ছিল খুবই উৎসাহব্যঞ্জক। রাফিনিয়ার পেশি ভালোভাবে সেরে উঠছে এবং এখানে এখন কোনো জটিলতা নেই।